আবারও ব্রাজিল ভক্তদের জন্য দুঃসংবাদ, ব্রাজিলের যে বর্তমানে ডাউনফল শুরু হয়েছে, এই ডাউনফল থেকে কোনোভাবেই বের হতে আসতে পারবে না ব্রাজিল। ব্রাজিল ফুটবলের নির্বাচন করতে হলে সাতাশটি রাজ্যের ক্লাবের সমর্থন লাগবে। সাতাশটি ক্লাবের মধ্যে তিন চারটা ক্লাবকে রাজি করাতে পেরেছেন রোনালদো নাজারিও। এই কারণে রোনালদো নাজারিও প্রেসিডেন্ট পদ থেকে সরে যাচ্ছেন। দিন দিন ব্রাজিল দুর্নীতিতে ভরে যাচ্ছে। ব্রাজিলের ক্লাবগুলো এনালদো রদ্রিগেজকেই সমর্থন করবেন, যেখানে সিবিএফ প্রধানরাই চায় না ভালো মানের একজন প্রেসিডেন্ট আসুক, আর সেখানে আমরা বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখি। দুই হাজার বাইশ সালের পরে এনালদো রদ্রিগেজ যবে থেকে ব্রাজিলের দায়িত্ব নিয়েছেন সবে থেকে ডাউনফল শুরু হয়েছে। যতদিন না ব্রাজিলের সেরাপাটা অযোগ্য কোচ চেঞ্জ না হবে ততদিন ব্রাজিল কখনোই আগের রূপে কামব্যাক করতে পারবে না। কোচ দরিভালের কোনো যোগ্যতাই নেই ব্রাজিলের কোচ হওয়ার, এরপরেও তাকে দায়িত্ব দিয়ে রেখেছে। দরিভাল জানায় না কাকে কোন পজিশনে খেলাতে হবে এবং কোন ট্যাকটিসে খেললে জেতা সম্ভব, কাকে সাফ করে কাকে নামাতে হবে। এমন কোচ নাকি পাঁচবারে বিশ্ব চ্যাম্পিয়নদের কোচ। কত বড় অযোগ্য সিবিএফ প্রধানরা একবার ভাবেন। তারা জানেই না যে কোন কোচকে দায়িত্ব দিলে দলকে পরিচালনা করতে পারবে ভালোভাবে। আরে কি বলবো দুঃখের কথা, সিবিএফ প্রধান সে তো নিজেই জানে না ফুটবল সম্পর্কে। তারা কিভাবে বুঝবে কোন কোচকে দিলে ভালো দায়িত্ব পালন করবে এবং বিশ্বকাপ জেতা সম্ভব। দুই হাজার পঁচিশ সালের দিকে যে নির্বাচন হবে, এই নির্বাচনে হয়তো আবারও এনালদো রদ্রিগেজই থাকবেন। আজ রোনালদো নাজারিও পলিটিক্স জানে না বলে আজ হেরে গিয়েছে দুর্নীতির কাছে সরকারি পাওয়ার। কিছুদিন আগে একটি নিউজ দেখলাম, রোনালদো নাজারিওকে সমর্থন করায় একেবারে সাথে সাথে বরখাস্ত করা হয়েছে সিবিএফ এর একজনকে। রোনালদো নাজারিওর মতো ফুটবলার ফুটবলকে নিয়ে কাজ করলে সেটা আরও উন্নত হবে। দুইবারের বিশ্বকাপ জয়ী ফুটবলারকে এইভাবে অপমান করা ঠিক হয়নি। ব্রাজিলকে ঘুরে দাঁড় করানোর জন্যই এমন সিদ্ধান্ত নিয়েছিলেন রোনালদো নাজারিও, আর ব্রাজিলের ক্লাবগুলো সরাসরি না করে দিয়েছে। আপনাদের কি মনে হয় এই কাজটি কি সঠিক হয়েছে রোনালদো নাজারিওর সাথে? জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত।